হ্যালো, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আসলাম মেয়েদের নিয়ে একটু ঘোরার জন্য। তো ঘুরতে আসছি, পরিবেশটা মোটামুটি ভালোই। অনেক দিন পরে, ছোট মানুষ তো এখন নিয়ে কোনো জায়গায় আসি না। ওই দেখেন না, ওরা দুইটা আগে আগে আসতে। এই দেখেন না, দুষ্টুমি করতেছে। বাবা দাঁড়াও, আস্তে আস্তে যাও। সুন্দর একটা বুক, গাছগুলোর পরিবেশটা ভালো। আস্তে আস্তে, ধরে না ধরে না। অনেকদিন পরে খোলামেলা জায়গা পাইছে না, এটা ধরে দিয়ে করতেছে। এই এই হলো অবস্থা। মাঝখানে যাও না, সাইডে সাইডে যাও। এই দেখছো কুত্তা একটা শুয়ে রয়েছে, এই কুত্তা কামড় দিব, আস্তে আস্তে যাও, দুষ্টুমি করবো না। এটা হলো একটা আনসার ক্যাম্প, নিরাপত্তা বাহিনীরা যা থাকে। হ্যাঁ, দেখেন কি সুন্দর পরিবেশ, অনেক বড় বড় কুড়ি গাছ, অনেক ফুল, কোকিল ডাকতেছে, কু কুকুরা। গ্রামের পরিবেশ। জি জি, এই পুরোটা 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 হলো আনসার ক্যাম্প, পুরোটা আনসার ক্যাম্প, নিরাপত্তা বাহিনী তারা যা থাকে। হ্যাঁ, পুরোটা হলো আনসার ক্যাম্প। আর দেখেন কত বড় বড় গাছ, কিন্তু রাস্তাটা একটাই ভালো, গাড়িগুলো কম চলে, কম আসে। হুম, এই আসো আসো আসো, ফুল ওই মারবো, ওই ওই বসে চল চল, ওই বসে মারবো, আসো আসো। ওই সামনে ফুল আছে, আমরা ফুল দিব। হ্যাঁ, গাড়ি দেখো, গাড়ি দেখো, আস্তে আস্তে। এই গাড়ি গাড়ি আসে। কি সুন্দর পরিবেশ, খালি রাস্তা পাইছে তো, রাস্তা পাই দৌড়াদৌড়ি করতেছে। কি সুন্দর কোকিল ডাকে, গ্রামের একটা পরিবেশ, গাছগুলা কি সুন্দর, বড় বড় বিল্ডিং টিল্ডিংও আছে।
অনেক সুন্দর একটা ভিউ, সুন্দর রাস্তা, প্রতিটা বাড়ির সাথে সাথে রাস্তা আছে। দেশ গ্রামে দেশ গ্রামে যেমন প্রতিটা বাড়ির কিনারে কিনারে খাল আছে, আর ঢাকা শহরের ভিতরে পুরো প্রতিটা বাড়ির কিনারে কিনারে রাস্তা আছে। হুম, এই হলো পরিবেশ। এটা কি, এটি তোমার টাকা? আচ্ছা ঠিক আছে। রাস্তা রাস্তা আছে, গাড়ি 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 আসে, গাড়ি আসে, কিনে আসো। ছোট মানুষ তো অনেকদিন পরে খোলামেলা জায়গা পেয়েছে না, দৌড়াদৌড়ি করতেছে। তো ভিডিওটা মোটামুটি মোটামুটি সুন্দরই হবে, গাছগুলো খুব সুন্দর দেখা যায়, গ্রামের পরিবেশ। এটা কিন্তু একটা আবাসিক এলাকা, কিন্তু রাস্তাঘাট নতুন হইতাছে, বাড়িঘর নতুন হইতাছে। এই হলো অবস্থা, অনেক সুন্দর। এই ধান আমার মেয়েরা কি আবার দৌড়াইতেছে, ছোট মানুষ না, অনেকদিন পরে খোলামেলা জায়গা আসছে, এই দৌড়াদৌড়ি করতেছে। এটা কি কি নিয়েছে? এটা ফুল। আরে আচ্ছা আচ্ছা যাও। হ্যাঁ, আমার আমার হাতে ফুল দিয়ে গেল। আব্বা ফুলটা রাখো, ওর হাতে টাকা ছিল, টাকা দেওয়া গেছে, অনেক ফুল দিয়েছিল, ফুল দিয়ে দেওয়া গেছে। জানি না পরিবেশটা কীরকম ভালো লাগবে আপনার কাছে, কিন্তু খুব সুন্দর একটা দৃশ্য। হালকা পাতলা গাড়ি ঘুরে আছে রাস্তায়, বড় কোনো গাড়ি নেই, বড় কোনো যানজট নাই, ট্রাফিক সিগন্যাল নেই। খুব সুন্দর পরিবেশ, সুন্দর পরিবেশ আজকে এখন ঘুরতে পারলাম। এরা সুন্দর ভালো একটা জায়গা ফিল করতেছে। এটা হলো ব্লক। খুব সুন্দর একটা দৃশ্য, খুব সুন্দর রাস্তা, খুব সুন্দর বাড়িঘর, পরিবেশ পরিচ্ছন্নতা, কেউ কিছু বলার নাই। আর অনেক বড় বড় গাছগুলো তো, এই দেখেন রাস্তা, প্রতিটা বাড়ির সাথে রাস্তা আছে, একটা বড় একটা স্কুল আছে। হ্যাঁ, এই স্কুলটা, আর এই হলো রাস্তাটা, সুন্দর দৃশ্য।
একটা মসজিদ, অনেক বড় একটা মসজিদ, খুব সুন্দর পরিষ্কার। মসজিদের ভিতর সিকিউরিটি আছে। জি জি যাও, এই ফুল আমার ফুল নষ্ট আছে গা, ফুল তোমার দিব না, যাও তুমি, যাও যাও, ফুল আছে সামনে আছে, ফুল দিব না, যাও। সোজা সোজা একটা পড়বা, যাও যাও বাবা যাও। ছোট মানুষ না, খুব এনজয় করতেছে। বিকালটা খুব ভালো, সুন্দর বাতাস আছে, ঝিঝি বাতাস, পরিবেশটা খুব সুন্দর। গাড়ি আসতে আসতে তুমি চাপো চাপো। খুব সুন্দর দৃশ্য, ভিডিওটা খুব ভালো লাগবে, সবাই ভিডিওটা দেখবেন। চাপো চাপো, ভিডিওটা সবাই দেখবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর পুরোটা ভিডিও দেখে আপনাদের মন্তব্য জানাবেন, ভালো হলে সাবস্ক্রাইব করে সুন্দর করে আমাকে একটু জানিয়ে দিন। সুন্দর ভিউ। হুম, পরে পরে ও যা যা কত কিছু দেখাইবা। হ্যাঁ, হরান হয়ে গেছো গা, সোজা ওটা পরে যাবে, ব্যথা পাবা। এই যে আমার মেয়ে দুটা নিয়ে আসছি আজকে ঘোরার জন্য, অনেকদিন পরে তাকে নিয়ে একটু বাইরে বেরোলাম, তাই বলি যে একটা ভিডিও করি, তাই ভিডিও করা। হ্যাঁ, ঢাকা ওই সামনে ঢাকা, যাও যাও। তুমি তুমি ঢাকা যাবা? ওই আসার সময় আমার জিজ্ঞেস, বাবা কই যাও? আমি বলছি ঢাকা যাবো। অনেক জায়গায় সবাই জিজ্ঞেস, বাবা ঢাকা কই?
একটা সুন্দর একটা পরিবেশ কিন্তু, যাক, পরিবেশটা ভালো দেখে একটা ভিডিও করা, আর কিছুই না। আশা করি এই আশা করি ভিডিওটা সবাই দেখবেন। বাবা তুমি সাইড দিয়ে যাও, সাইড দিয়ে যাও, পড়বা। আশা করি ভিডিওটা ভালো হবে, সবাই দেখবেন। পুরোটা ভিডিও দেখার পরে তারপরে মন্তব্য জানা দিবেন, ভালো হলে সাবস্ক্রাইব করে আমার জানাবেন। আর সবাই একটা করে শেয়ার করে দিয়ে বেল বাটনগুলো চেপে দিবেন।